করো করো, হ্যাঁ, তারপর আবার করো, খুব সুন্দর হয়েছে, আবার করো। বেলি ডান্স, বাহ।
হ্যাঁ, আমরা এরকম করতে পারি তো।
দেখো দেখো তো, পেটের মধ্যে বেলি ডান্স করছে, কি সুন্দর, 2 বছরের বাচ্চা। আমার ভাগ্নি, সামনে তাকাও, হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে।
করো করো, মামা দিকে চেয়ে করো।
দেখতে পাচ্ছ, দেখো, তাকে করো, দেখো পেটের মধ্যে পেটকে নিয়ে ডান্স ভঙ্গিমায় দিচ্ছে। মানুষ মানে প্রতিভা থাকে, তার মধ্যে এই একটা প্রতিভা 2 বছর বাচ্চার মধ্যে আয়ত্ত করেছে, খুব সুন্দর হয়েছে।
করো। বাহ।